পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এসে দেখতে পেলাম বীর চট্টলার কিংবদন্তি নেতা এবং বীর মুক্তিযোদ্ধা সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান ভাইয়ের শোকসভায় অনেক মহিলা নেত্রীরা এখানে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব।
করার জন্য আমরা এই আয়োজন করছি। নোমান ভাই, নোমান ভাই, নোমান ভাই, নোমান ভাইয়ের তুলনা হয় না। এইরকম নেতা আমরা পাবো কিনা আমরা জানি না। আপনারা সবাই নোমান ভাইয়ের জন্য দোয়া করবেন। নোমান ভাই নিয়ে এসছে আজকে আমাদের চট্টগ্রামে। আমরা খবর পাইয়া আমি চলে গেছি, যে ওখানে অনেক মানুষ, মানে কান্নার বন্যা বয়ে যাচ্ছে সবাই। নোমান ভাইয়ের মুখ দেখে সবাই কান্নায় জড়িত হয়ে যাচ্ছে। এখন আমরা নোমান ভাইয়ের জন্য অনুষ্ঠানটা করছি, আপনারা সবাই দোয়া মাহফিল করেন। আপনারা উনি যেন জান্নাতবাসী হয়, ওনাকে যেন আল্লাহ উনি ভালো থাকে। আমরা ওনাকে হারিয়ে আমরা তেমন একটা ভালো নাই। আমাদের এরকম প্রিয় নেতা চলে গেছে আমাদের মাঝের থেকে। আমরা কি কখনো এরকম নেতা পাবো কিনা এটা আমরা বলতে পারি না। উনি আমাদের মেয়ের মতন ভালোবাসতো, উনি আমাদের বাবা, একটা গার্জিয়ান আমাদের চলে গেছে। আমাদের বিএনপির চরম ক্ষতি হয়েছে, অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। নোমান ভাই কারোর হাত ধরে রাজনীতিতে আসে নাই, নোমান ভাইয়ের হাত ধরে সবাই রাজনীতিতে আসছে। নোমান ভাইকে বড় বড় নেতারা মনে রাখে না না রাখে সেটা আমি জানি না, কিন্তু আমরা নোমান ভাইয়ের কর্মী, নোমান ভাইকে আমরা মনে রাখবো সারা জীবন, ওনার স্মৃতি ধরে রাখবো, ওনার আদর্শ ধরে রাখবো। বিএনপি যে আদর্শ দিছে ওনাকে, উনি আমাদের সে মানুষের কদর বেড়ে যায়। উনি বেঁচে ছিল, কে কতটুকু ভাবছে ওনাকে জানি না, কিন্তু উনি এখন মরে গেছে। এখন কিন্তু চট্টগ্রামের মানুষ বুঝবে যে আমাদের অভিভাবক একজন চলে গেছে, আমাদের মাঝে নাই অভিভাবক, অভিভাবকটা চলে গেছে। নোমান ভাই যে কি ছিল, নোমান ভাইয়ের মতন মানুষ আর জীবনে আসবে না। নোমান ভাই এরকম ছিল। নোমান ভাই এই যে অবদার এখানে মিটিং করতে আসছে, নোমান ভাই ইট মারছে, নোমান ভাই আমাদের সবসময় আমাদের আগলাই রাখছে। নোমান ভাই বলছে তোমরা পিছে যাও, আমি মাইর খাই খাই, তোমরা পিছে যাও। উনি ইট মারছে, ওনার মাথায় এখানে ইট লাগছে, রক্তে ওনার সাদা পাঞ্জাবি জর্জরিত হয়ে গেছে। বলি কি ভাইয়া আপনার তো গায়ে প্রচুর রক্ত পড়তেছে, আপনি চলেন। কয় না তোমরা যাও, তোমরা রেস্ট নাও, তোমরা অমুক জায়গা যেয়ে একটু রেস্ট নাও।
কাছে ফরিয়াদ করি, নোমান ভাইয়ের শোক পালন করার জন্য আমরা মহিলা দলের রিনা আপার সাথে আমরা কাজ করি এবং কাজ করতে পারি, সেই তৌফিক দান করে। ওনার সন্তান ছেলে যেন আমাদেরকে একই চোখে দেখে যেমন তার বাবা দেখছে, তার বাবার জায়গাটা যে সে পূরণ করে। এই নিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একই রকম ভালোবাসছে। ওনাকে কোনোদিন কেউ ভুলতে পারবে না, যারা ওনার সাথে দেখা করছে, কথা বলছে, ওনার পাশে গেছে। কিন্তু উনি সবাইকে এতটুকু ভালোবাসা দিছে, এরকম হয় কিনা জানি না, তবু চেষ্টা করব।
বলার কোনো ভাষা নাই, কিন্তু নোমান ভাই এমন একটা মানুষ ছিল, আমরা ছোট থেকে হয়তো শুনছি, কিন্তু যতটুকু আমরা দেখছি, কিন্তু উনি মানুষের জন্য অনেক কিছু করছে, এমনকি আমাদের জন্যও করছে।